এগুলো কি কিট্টু? চকো তুমি খাবে? মুখে দিয়ে খাবে? আচ্ছা, কে খাবে এটা?
তোমার নাম কি?
হ্যালো এভরিওয়ান, কিট্টু এটা কি? এটা দিয়ে আমরা বানাবো এখন কি বানাবো? চকো। চলে যাও। কে চলে যাবে? ও এখন মোছামুছি করতে ব্যস্ত। চলুন আমি ঝটপট করে করে আমলকির ক্যান্ডি বানাই।
আজকে বানাবো আমলকির ক্যান্ডি। ভীষণ উপকারী ফল, অনেকে তো আবার অমৃত ফলও বলে। আমরা প্রত্যেকেই জানি আমলকি আমাদের ত্বক চুল ভালো রাখার জন্য, এমনকি এই শীতকালে সর্দি কাশির থেকে বাঁচার জন্য ভীষণ উপকারী। আরও তো এই ফলের অনেক গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। আর শীতকালে বাজারে কত ভালো ভালো আমলকি পাওয়া যায়, তাই না? তো সেজন্যই রোহন অনেকগুলো আমলকি বাজার থেকে নিয়ে এসেছিল। এবার সব সময় শুধু শুধু আমলকি খেতেও ভালো লাগে না, একটু কষ্ট কষ্ট ভাব থাকে বলে। তাও তো আমরা বড়রা খেয়ে নিলেও বাচ্চারা তো একদমই খেতে চায় না। তো সেজন্য ভাবলাম কিছু আমলকি তার মধ্যে থেকে নিয়ে একটু হেলদিভাবে যাতে কিট্টুও খেতে পারে, তো আমলকির ক্যান্ডি বানালে কেমন হয়। সেজন্যই যেমন ভাবা তেমন কাজ। তো কিছু আমলকি আমি ভালো মতো করে ধুয়ে স্টিমে বসিয়ে দিয়েছি। এবার এদিকে ক্যান্ডি বা চকলেট তো একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, আর একটু হেলদিভাবে বানানোর চেষ্টা করছি, যেহেতু কিট্টুকেও দেব। সেজন্যই আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, আমি তার জায়গায় তাল মিশ্রি ব্যবহার করেছি। তো তাল মিশ্রিটা আমি হামাল দিস্তার সাহায্যে দেখতেই পেলেন গুঁড়ো করে নিয়েছি। এবার একবার ভেবেছিলাম মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব, কিন্তু যেহেতু মিশ্রির দানাগুলো একটু বড় বড়ই ছিল, অনেক সময় না এভাবে গুঁড়ো করতে গেলে গ্রাইন্ডারের ব্লেডটা না খারাপ হয়ে যেতে পারে। সেজন্যই ভাবলাম অল্পই তো রয়েছে, হামাল দিস্তাতেই আমি গুঁড়ো করে নিই। আর এদিকে আমার আমলকিগুলো ভালো মতো করে স্টিম হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। তো যে আমলকিগুলো আমি সেদ্ধ করার জন্য স্টিমারে বসিয়েছিলাম, এতক্ষণে দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার চলুন এগুলো থেকে এক এক করে বীজগুলো ছাড়িয়ে নিই। আর এরপরে চলুন এই সব আমলকির টুকরোগুলো মিক্সার গ্রাইন্ডারের জারে ভরে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। ও হ্যাঁ, এর মধ্যে না আমি আদার দুটো ছোট টুকরো অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিওতে নিতে ভুলে গিয়েছি। আর প্রয়োজনে এর মধ্যে অল্প অল্প আমি জলও অ্যাড করব আর ব্লেন্ড করতে থাকবো, যাতে ভীষণ স্মুথ একটা পেস্ট তৈরি হয় আর আমলকির যেন কোনো দানা দানা ভাব না থাকে। এই যে দেখুন ঠিক এরকম। আর এবার গ্যাস ওভেন অন করে কড়াই চাপিয়ে দিয়ে আমলকির পেস্টটা এমনি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর ওভেনের ফ্লেমটা রাখবো লো টু মিডিয়াম। আর খানিকক্ষণ এই স্প্যাচুলার সাহায্যে নাড়তে থাকবো, জলটা যেন কিছুটা শুকিয়ে আসে। আর এরপরে এর মধ্যে আমি যে তালমিশ্রিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই পাউডারটা দিয়ে দেবো। ও হ্যাঁ, আমি না আরও কিছুটা তালমিশ্রি এর মধ্যে অ্যাড করেছিলাম পরে, কারণ মনে হলো আমলকির কষকষ ভাবটা একটু বেশি মনে হচ্ছিল, তাই মিশ্রি দিয়ে আর একটু মিষ্টি করলে পরে হয়তো খেতে আরও টেস্টি হবে।
তো এই মিশ্রণটা অনেকটা শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পাতিলেবুর রস, অল্প একটুখানি বিট নুন আর দিয়ে দেবো রোস্টেড জিরে পাউডার। এবার সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিয়ে এই যে দেখুন একটা ছোট্ট পাত্রের মধ্যে অল্প একটুখানি, আমি তো খুব সামান্য কর্নফ্লাওয়ার নিয়েছি, আর তার মধ্যে জল দিয়ে একটা ছোট্ট ব্যাটার বানিয়ে নিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। আমি যতটা বানিয়েছিলাম পুরোটাও কিন্তু দেইনি। ব্যাস, আর কোনো উপকরণ দেওয়ার দরকার নেই। এখন এটাকে স্প্যাচুলার সাহায্যে ততক্ষণ নাড়তে থাকুন যতক্ষণ না কড়াই থেকে এইভাবে দেখুন ছেড়ে ছেড়ে আসছে। আর দেখুন না, শেষে কিন্তু রঙটাও খানিকটা পরিবর্তন হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে খানিকটা অয়েল ব্রাশ করে, নাহলে এরকম বেকিং পেপারের ওপরে মিশ্রণটাকে এইভাবে ফ্ল্যাট করে, যাতে পরবর্তীতে এটাকে কাটতে সুবিধা হয় সেই হিসাবে একটা শেপ দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিন। প্রথমে গরম অবস্থায় দেখে মনে হচ্ছিল এটা হয়তো ওরকম জেলির মতো উঠে আসবে না বা একদম স্টিকি স্টিকি ভাব রয়েছে, কিন্তু এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে, এই যে দেখুন কাটার সঙ্গে সঙ্গেই আমার তো চাকুর মধ্যেও লাগছে না, একদম জেলির মতো হয়েছে। কি সুন্দর দেখুন উঠে এসেছে, হাতের মধ্যেও লাগছে না, দেখে মনে হচ্ছে জেলি চকলেটের মতো। এবার এগুলোকে না এইভাবে কেটে কেটে ওপর থেকে কিছুটা পাউডার সুগার বা ওই যে তালমিশরির পাউডারটা বানিয়েছিলাম কিছুটা ছড়িয়ে দিতে পারেন, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর ওইভাবেই কাচের বয়ামে রেখে কিছুদিন স্টোর করতে পারবেন। কিন্তু আমি ভাবলাম কিট্টুকে যখন দেব এরকম প্লাস্টিকের র্যাপারে মুড়িয়ে দিয়ে একটা ক্যান্ডি বা চকলেটের শেপ দিই, তাহলে কিট্টুর কাছে ব্যাপারটা আরও বেশি অ্যাট্রাকটিভ মনে হবে। শুধু কিট্টু কেন, আমারই এগুলোকে দেখে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলো এখনই খেয়ে শেষ করে দিই। তো এই ক্যান্ডিগুলোকে একবারে শেষ না করে অনেক দিন অবধি সংরক্ষণ করে রাখা যাবে। আর 1 বছরের উপরে বাচ্চাকে এই আমলকির ক্যান্ডিটা অল্প করে খাওয়ানো যেতেই পারে।
কিটি, কে খাবে এটা? কি কে খাবে এটা?
কিটবলি।
কিট্টু বুড়ি খাবে? কে দেবে কিট্টু বুড়িকে?
বাবা।
বাবা না মামা দেবে? দাঁড়াও দিচ্ছি।
মাম্মা মাম্মা খুলে।
ধর তো খুলে কোনটা একটা ছোট দি তোমাকে।
আমি খুলে দেব।
তুমি খুলবে? খোলো। ক্যান্ডি খাবে কিট্টু এখন। বাবাও একটা খাও।
তুই খাও।
খুলে খুলে।
দাও আমি খুলে দিচ্ছি।
তুই খা।
একটু হেসে দে বাবার কাছে, বাবাকে দে।
দেখি। দিয়েছে।
ডিনার ডিনার।
ডিনার একটু দেখছে না কিট্টু রিয়াকশনটা।
এদিকে ঘুরা কিট্টু মুখটা। কিট্টু দেখি।
পছন্দ হয়েছে।
কেমন খেতে কিট্টু?
টাকায়া।
কতগুলা, কিন্তু খাওয়ার পরে না মুখটা বেশ মিষ্টি মিষ্টি রিফ্রেশ একদম হয়ে যাচ্ছে। আচ্ছা বাবাকে ওদিকে দিয়ে টাটা দিয়ে দাও।
হ্যাঁ, কতগুলো ক্যান্ডি হয়ে গেছে।
হয়ে গেছে।
দৌড় চকলেট নিয়ে কিট্টু।
খাবে খাবে।
খাবে, আরো খাবে, কালকে আবার খেও, ঠিক আছে? আমাকে বাই বলে দে, টাটা বলে দে, টাটা।
কিট্টু বাই।